Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। যাচ্ছি বাড়ি, মানে বাপের বাড়ি থেকে ঘুরে নিলাম, এবার শ্বশুরবাড়ি যাচ্ছি। টোটোতে চেপে পড়েছি। 5টার আগে যাওয়ার চেষ্টা করছি, কারণ মেয়ের নাচ আছে, নাচের রিহার্সাল আছে, মেয়ে ফাংশান করবে মঙ্গলবারে, 25শে বৈশাখের ফাংশানটা মেয়ে আজকে মঙ্গলবারে হবে আর কি। ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে বললাম। আর যেদিনকে ফাংশানটা হবে সেদিনকে তো নিশ্চয়ই শেয়ার করবো। কি দেখাচ্ছি বলো তো? রাস্তা দিয়ে যাচ্ছি, সেই রাস্তাটা তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের হুগলিঘাট স্টেশনের রাস্তা। এটা হলো নতুন হুগলিঘাট স্টেশন, পুরোনোটাও তোমাদের দেখাবো। তো এখান থেকে হুগলিঘাট মানে ওই শিয়ালদা, নৈহাটি, এদিকে ব্যান্ডেল, এসব জায়গায় যাওয়া যায় আর কি। তোমরা যা যা তোমরা অবশ্যই জানো, তো তোমাদেরকে একটু টোটো থেকে দেখালাম। প্রচণ্ড শব্দ, বাইরের আওয়াজ, যার জন্য আমাকে ভয়েস দিতে হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। দেখো, আর আমি দেখো এই ড্রেসটা, এই জামাটা পরে চলে এলাম। আমি মানে বেশি দূরের পথ নয়, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি খুবই কাছাকাছি, 10-15 মিনিটে আমি পৌঁছে যাবো আর কি। হ্যাঁ, তো দেখো মেয়ে আর আমি যাচ্ছি। বর জানে না, বরকে বলেছি যে যাবো, তবে বর আমায় নিতে আসেনি, তো আমি টোটো করেই চলে আসি। বেশিরভাগ ও যায় আমায় নিতে। আর এই যে এটা হচ্ছে পুরনো হুগলিঘাটের স্টেশনটা আর কি। এখানে দেখো টিকিট কাউন্টারটা তোমাদেরকে দেখাবো। এখানে আগে টিকিট কেটে, আগে আমরা যখন ছোটো ছিলাম, এই দেখো টিকিট কাউন্টার, এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। কী করবো বলো, ভালো করে দেখাতেও পারছি না, রানিংয়ে যাচ্ছে তো, তাই জন্য এভাবেই দেখাচ্ছি। এটা হচ্ছে পুরনো হুগলিঘাট স্টেশন, এই ব্রিজের তলা থেকে যাওয়ার। ওই দেখো গঙ্গার ধারটা, আগে এখান থেকে আমাদের নৌকা যাতায়াত হতো, এখন আর হয় না, এখন চেঞ্জ হয়ে গেছে, এখন নতুন নতুন একটা জায়গা হয়েছে। সেটা একদিন কোনো না কোনো দিন তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটাও। তো যাচ্ছি এখন এই রাস্তাগুলো দিয়ে। ছোটোবেলায় জানো তো এখান থেকে আগে স্কুল যেতাম আমি। আর এটা হলো জেলখানা, জেলখানার কাছে চলে এসেছি, দেখে নাও আমাদের হুগলি জেলা সংশোধনাগার। তো হ্যাঁ দেখো, দেখছো এখানে জেল, মানে জেলখানা আর কি। তো আমার মেয়ে এখানে প্রশ্ন করছে যে এত বড় বড় পাঁচিল কেন? তো সেটা ওকে বললাম, উত্তর দিলাম কেন। এইটা হলো আমার স্কুলের পথ, ছোটোবেলায় এখান থেকে স্কুল যেতাম। মানে এই রাস্তাটা পুরোটাই ছোটোবেলাটা প্রচুর ভালোভাবে কেটেছে। এখান থেকে যতবারই যাই সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়, জানো তো। আর আজকে যতবারই যাই এদিক দিয়ে তখনই মনে পড়ে। আর এই টোটোওয়ালাটা এদিক দিয়েই যাচ্ছে, আগে নাহলে অন্য রাস্তা দিয়ে যেত। এই হলো আমাদের স্কুল। দেখো তোমাদেরকে ভালো করে দেখাতেও পারছি না। এটা হচ্ছে এই গেটটা আমরা ব্যবহার করি না, পিছন দিকে একটা গেট আছে, সেখান থেকে বেশি যাতায়াত করা হয়। আর এই যে লাল যে স্কুলটা দেখছো, এটা হলো আমার দাদার স্কুল।
তো যাচ্ছি, দেখো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ব্যাগটা আমি নামিয়ে রেখে দিয়েছি পায়ের কাছে, অসুবিধা হচ্ছিল বলে। আর এটা হলো আমাদের হসপিটালের রাস্তা আর কি, হসপিটালটা দেখাচ্ছি, পিছনের দিক দিয়ে দেখাচ্ছি। দেখো এটা হলো মেডিসিন মাঠ। এবার এখান থেকে হসপিটালটা তোমাদের একবার দেখিয়ে নেবো। আজকে এই ভিডিওটা দেওয়ার কারণ হলো রাস্তাঘাটটা দেখাবার জন্যই, মানে আমি কিভাবে কোন রাস্তা ধরে বাড়ি আসি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে, আর কিছুই না। আর বাড়িতে গিয়ে তো অবশ্যই দেখাবো। বাড়ি দেখো চলেও এলাম, বাড়িতে চলে এলাম। এবার যাচ্ছি হেঁটে হেঁটে, টোটো থেকে নেমে গেছি। বাড়ি গিয়ে চেঞ্জ করতে হবে। দেখো তোমার সঙ্গে কথা বলছি, বাড়ি থেকে এসে বাড়িতে গিয়ে চেঞ্জও করে নিলাম। চেঞ্জ করে এবার কাজে লেগে যে পড়বো। এই দেখো কত কাজ আমার জন্য ওয়েট করছিল, এতগুলো কাজ আমাকে এখন করতে হবে। এই যে ওষুধগুলো আমি বার করে গিয়েছিলাম, ওষুধগুলো ফেলে দেবো, এগুলো এক্সপায়ার হয়ে গেছে। সমস্ত ওষুধটা মেয়ের ওষুধ, সব ওষুধ ওই নীল কৌটোটার মধ্যে রাখি আর কি। আর ভাতও বসিয়ে দিয়েছি, তোমাদেরকে সেটা দেখাচ্ছি। ভাত তরকারি সব কিছু করবো, কী কী তরকারি করব, কী কী ভাত করব, মানে কি রান্না করব সেটা তোমাদেরকে বলছি। সেটা হলো চিংড়ি মাছ করব, কচু দিয়ে চিংড়ি মাছ করব, ভাত করব, ওইগুলোই আমি এখানে বলছি। তো আমি তোমাদের ভয়েস দিচ্ছি আওয়াজের জন্য। আর দেখো কাজকর্ম করবো বলে রেডি হচ্ছি। এবার না একটু গা ধোবো জানো তো, কাজকর্ম করে একটু ফ্রেশ হয়ে তারপরে একটু বসবো। তারপরে তো আবার মেয়েকে পড়তে বসাবো, পড়তে টড়তে বসিয়ে ডিনারটা রাতের বেলা রান্না বান্না করে নেবো। পড়তে মরতে বসিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কালকে আবার নতুন একটা লাইফ তৈরি শুরু হবে। কালকে হচ্ছে সানডে, কালকে মেয়ের আঁকা আছে, রাতের বেলা সন্ধ্যাবেলা আছে ক্যারাটে, এইসবের জন্যই চলে আসা। দেখো ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি, মুছে মাছে নিয়েছি, তোমাদেরকে দেখালাম সেটাই। তো বন্ধুরা ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আমার গরমে খুবই অবস্থা খারাপ, মুখ চোখ দেখেই বুঝতে পারছি পুরো ঘেমে স্নান করে গেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।